আমার ব্যক্তিগত অভিজ্ঞতা হলো যে দুই হাজার আট সালে যে সময় সারা বাংলাদেশ নির্বাচন হয়ে গেল, সেখানে নুরুল ইসলাম সাহেব বলে নোয়াখালী এক উনি মারা প্রার্থী মারা গিয়েছেন। নির্বাচনটা বারোই জানুয়ারি হয়েছিল। তো সেই সময় অলরেডি আওয়ামী লীগ সরকার গঠন করে ফেলছে। ছয় জানুয়ারি দুই হাজার নয় সালে শেখ হাসিনা প্রধানমন্ত্রী হয়ে গেছে। মানুষ কিন্তু ভোট দিয়েছিল আমাকে জেনে শুনে যে আমি বিরোধী দলের এমপি হবো। এবার ধরেন আমি আমার জনগণ ভোট দিয়েছিল, আমি মনে করছি যে সরকারে যাব, এবং সরকারে গেলাম। সরকারি সরকারের আমরা সরকারি দলে আছি এবং সরকারি দলে হিসেবে অনেক দায়িত্ব আছে, সরকারে থাকলে অনেক দায়িত্ব আছে। দেশে অনেকগুলো প্রাথমিক যে কাজগুলো আছে, যেটা হলো যে দেশের রাজনৈতিক অস্থিরতা থেকে এটাকে এটাকে স্থিরতা আনতে হবে, জাতীয় ঐক্য সৃষ্টি করতে হবে, তারপর মব জাস্টিস বন্ধ করতে হবে কঠিনভাবে, এবং আপনার যেন সবাই আইনের আইন অনুযায়ী সবাই চলে সেই ব্যবস্থা গ্রহণ করতে হবে। এটা সবাই একমত হলো, সিদ্ধান্ত হলো যে ট্যাক্স ফি কোনো গাড়ি নেবে না, আর যেটা হলো যে সরকারি কোনো প্লট, যারা এমপি হয়েছেন সরকারি কোনো প্লট বরাদ্দ নেবে না, সেটা একমত হলো।
ডিউটি ফ্রি গাড়ি।
কেউ ডিউটি ফ্রি ট্যাক্স ফ্রি কোনো এমপি প্রিভিলেজে কোনো গাড়ি নেবে না।